Hello everyone, ঘটনা কাহিনীর এপিসোড নাম্বার 40-এ সকল শ্রোতাদের স্বাগত। আজকে একটা নতুন ঘটনা নিয়ে চলে এসেছি, যে ঘটনাটি একটা সত্যি ঘটনা। ঘটনাটির নাম হলো ভূতের আসর। তো আজকের ঘটনাটি শুরু করা যাক। শীতটা বেশ জমিয়েই পড়েছিল সে বছর। মায়ের শরীর অসুস্থ থাকায় বাবা মাকে কয়েকদিনের জন্য মামার বাড়ি রেখে এলো। এদিকে বড়দিনের একটা লম্বা ছুটি পেয়ে গেলাম আমিও। বাবা বলল মায়ের সাথেই মামার বাড়ি যেতে। আমি ঠাকুমার কাছে যাবার জন্য বায়না ধরলাম। ঠাকুমার কাছে যাবার আমার একটাই কারণ, তা হলো ঠাকুমার মুখে সেই ভূতের গল্প শোনা, যা মাঝে মাঝে এই শহরে দমবন্ধ পরিবেশ থেকে আমাকে মুক্তি দেয়। আমি যেন গ্রামে এসে বুক ভরে অক্সিজেন নিই। বাবা আমাকে রেখে এলো কয়েকদিনের জন্য গ্রামের বাড়িতে। শীতে ঠাকুমার হাতে নলেন গুড়ের পায়েস, পিঠে, খেজুর গুড় বেশ মজা করে খাচ্ছিলাম। আর রাতে ভূতের গল্প। রাতে খাওয়ার পর ঠাকুমা কাজ সেরে ঠাকুমার ঘরেই মেঝেতে মাদুর পেতে চারিদিকে গোল করে বসলাম আমরা সবাই। ঠাকুমা মধ্যখানে হ্যারিকেনটা কমিয়ে রেখে দিত। আমি তো ঠান্ডাতে একেবারে লেপ মুড়ি দিয়ে বসে পড়লাম। ঠাকুমা শুরু করলো, আগেকার অনেক দিন আগের কথা। ঠাকুমা তখন বিয়ে হয়নি, কথাবার্তা চলছে। আগেকার দিনে বিয়ের আগে ছেলে মেয়েরা দেখা করতে পারতো না। বাড়ির গুরুজনেরা যার সাথে বিয়ে ঠিক করতো তাকেই বিয়ে করতে হতো। দাদু একটু অন্য রকম ছিল। তখনকার দিনে কলেজে পড়া ছেলে, সে কি আর মেয়ে না দেখে বিয়ে করে? যদি শেষে কানা খোড়া কিছু একটা জুটে যায়, ভাগ্য ভুগতে হয় তো তাকেই। ঠাকুমাও তখন স্কুলে পড়ে। দাদুর বন্ধুরা বুদ্ধি দিল, বাড়ি থেকে তো মেয়ে দেখতে দেবে না, তাহলে লুকিয়েই দেখা করতে হবে মেয়ের সাথে। বন্ধুরা ফন্দি আঁটলো সন্ধ্যার পর মেয়ের বাড়ি ছাদে লুকিয়ে দেখা করতে হবে, কারণ ঠাকুমাকে তার বাড়ি থেকে বাইরে যেতে দিত না সেরকম। তাই এটাই একমাত্র পথ দেখা করার। ঠাকুমার বান্ধবীদের মারফত খবর জানানো হলো। ঠাকুমাকে দিন ও ধার্য করা হলো যথারীতি। ঠাকুমার বাড়ির পাশে ছিল অনেক তাল গাছ। লোকে বলতো ওখানে নাকি ভূত আছে।
তাই সন্ধ্যার পর বাইরে বা ছাদে সেই রকম যেত না বা উঠত না, খুব দরকার না পড়লে। ঠাকুমা ভাবে ছাদটাই একমাত্র গোপন স্থান দেখা করার, কারণ ভূতের ভয়ে কেউ ছাদে ওঠে না। কথা হলো ঠিক 7টা নাগাদ দাদু বাড়ির পেছনে পাঁচিল টপকে ছাদে আসবে। ঠাকুমা সবার চোখে আড়াল হয়ে দেখা করতে যাবে। আগেকার দিনে সেই বিশাল বাড়ির নিচের তলায় কোনো জানালা নেই, বাড়ির পেছনের দিকে কাটা গাছে ভর্তি। বন্ধুরা আগে দেখেই এসেছে এই অবস্থা, দাদুকেও জানিয়েছে তারা। তাই দাদু সতর্কতার জন্যই আগে ভাগে ওখানে গিয়ে উপস্থিত হয়েছেন। কাটা গাছ পেরিয়ে কোনো মতে বন্ধুদের সাহায্য নিয়ে ছাদে উঠলেন। সেই দিন ছিল অমাবস্যা, চারিদিকে ঘোর করে নেমেছে আধার। কাছের মানুষও ভালো করে মুখ দেখা যায় না। দাদু ছাদে উঠে দেখল বড় বড় তাল গাছ যেন ঝুলে পড়ছে, পাতাগুলো বিশাল বড় বড়। গা কেমন ছমছম করছিল দাদুর। একটা নুপুরের শব্দ কানে ভেসে আসছিল দাদুর। ভালো করে অন্ধকার ভেদ করে তাকিয়ে দেখতে পেল একজন দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরে। দাদু ভূতকে ভয় পেত না একেবারেই। বলতো যাকে চোখেই দেখতে পায় না তাকে আবার কিসের ভয়। দাদু ভাবল ঠাকুমা হয়তো আগেই ছাদে এসে দাদুর জন্য অপেক্ষা করছে। দাদু আস্তে আস্তে করে পা ফেলতে লাগলো। দাদু যত ওর দিকে এগিয়ে যেতে লাগলো ও পেছনে সরে যেতে লাগলো। দাদু ভাবছে হয়তো লজ্জা পাচ্ছে আমাকে, তাই এবারে নাম ধরেই বলল।
অমূল্য, দাঁড়াও একটু।
নাম ধরে ডাকতেই দাঁড়িয়ে যায় ও। দাদু ওর কাছে আসে, পেছন ঘুরে দাঁড়ায়। দাদু বলল, ভালোই করেছো তুমি আগে থেকেই ছাদে চলে এসে। ও বলল একটু খোনা সুরে।
আমি তো রোজ এখানেই ঘুরি, খুব ভালো লাগে আমার।
দাদু বলল, তাহলে তোমার সাহস আছে বলতে হবে। ও বলল,
সাহস?
যাক কণ্ঠটা একটু পাতলা, কিন্তু বোবা তো নয়। দাদু আরেকটু ওর কাছে গেল, এগিয়ে দু পা ও হাতের চুড়িগুলো কেমন বাজিয়ে উঠল। দাদু বলল, তুমি সাজতে ভালোবাসো? ও বলল,
সেজেছি কোথায়? এই একটু গয়না পরছি আর চোখে কাজল লাগাচ্ছি।
ঠোঁটে লাল রঙের লিপস্টিক দিয়েছি আর কপালে একটা টিপ, ব্যাস।
দাদু বলল, তা আমাকে দেখতে দেবে না একবার? সে যে তোমাকে কেমন লাগছে।
আমায় দেখবে বুঝি? কেন, গল্প করতে ভাল লাগছে না?
দাদু বলল, আমাকে পছন্দ হয়েছে তো? শুধু আমার পছন্দ হলেই তো হবে না, তোমাকেও হতে হবে আমার পছন্দ। বিয়ে যখন আমাদের দুজনেরই হচ্ছে। ও বিয়ের নাম শুনে কি হাসি, খিলখিল করে হেসে উঠল।
দাদু বলল, তোমার হাসি পাচ্ছে? ও বলল,
আমি লাল বেনারসি পরব, গা ভর্তি গয়না, হাতে সোনার চুড়ি পরব আর পায়ে নতুন নুপুর।
দাদু বলল, গয়না তো পরবে, তার আগে তোমার হাতটা দাও দেখি এগিয়ে। ও বলল,
কেন, হাত নিয়ে কি করবে?
দাদু ওকে কাছে টানার চেষ্টা করছে ওকে একবার দেখার জন্য, কিন্তু কিছুতেই ওর মুখ দেখাতে চাইছে না। দাদু জোর করে ওর হাতটা নিজের হাতে নিল। বাপরে, এত ঠান্ডা, এত ঠান্ডা তোমার হাত।
ভয় পাচ্ছ আমাকে?
দাদু বলল, আমি জানি তুমি খুব সুন্দর গান করো, তা একটা আস্তে করে আমার জন্য গান করো না, আমি একটু শুনি। ও তখন শুরু করলো।
রাত তোমার আমার শুধু দুজনে।
দাদু বলল, বাহ, তুমি তো খুব রোমান্টিক। ও একটু লজ্জা পেল আর মাথার ঘোমটাটা আর একটু টেনে নিল। দাদু বলল, এবারে তোমার মুখটা দেখাও, একটু দেখি। ও কিছুতেই মুখের আঁচল সরাতে চায় না। এইদিকে ঠিক 7টা নাগাদ ঠাকুমা একটা হ্যারিকেন নিয়ে সবার চোখের অগোচরে সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলো। কথা বলার শব্দ কানে ভেসে আসছিল ঠাকুমার। সে ভাবল দাদু বুঝি ওর বন্ধু নিয়ে ছাদে তার জন্য অপেক্ষা করছে। ঠাকুমা তাড়াতাড়ি করে ছাদে গিয়ে দেখে দুটো ছায়া মূর্তি, একটা ছেলের আর একটা মেয়ের শাড়ি পরা। ঠাকুমা সাহস করে এগিয়ে গেল সামনে। দাদু হ্যারিকেনের আলোতে ঠাকুমাকে দেখতে পেল আর বলল, আপনি কে? ঠাকুমা বলল,
আমি হলাম সে যাকে আপনি দেখতে এসেছেন।
অমূল্য দাদু বলল, তাহলে এটা কি যার হাত ধরে আমি দাঁড়িয়ে আছি? ঠাকুমা হ্যারিকেনটা মুখের কাছে তুলে দেখালো দাদুকে। দাদু দেখে ওর হাতে একটা কঙ্কালের হাত, তাতে অনেক সোনার চুড়ি পরা। দাদু ভয়ে হাতটা ছাড়িয়ে নিলেও মুখের ঢাকা খুলে দাদুর মুখের সামনে এসে খিলখিল করে হেসে খনা গলায় বলল,
বিয়ে করবি না আমাকে? করবি না বিয়ে?
বাড়ির লোকজন ছোটাছুটি শুরু করে দিল। দাদু কঙ্কালের ভয়ে এক লাফে ছাদ থেকে এসে পড়ল কাটা ঝোপে। এদিকে ভূতের ভয়, অন্যদিকে কাটা বিঁধেছে যেখানে সেখানে। বাড়ির লোকজন আলো নিয়ে এসে হাজির হয়। ওরা ভেবেছিল চোর হয়তো, তাই লাঠি নিয়ে মারতে যাচ্ছিল। ঠাকুমা কান্নাকাটি শুরু করে দেয় ভয়ে। দাদু দেখছে এবার লাঠি মারও খেতে হবে, তাই বলতে শুরু করে, আমি চোর নয়, আমি তোমাদের মেয়ের সাথে বিয়ে ঠিক করা ছেলে।
ওরা তো শুনে ওকে কাটা ঝোপ থেকে উদ্ধার করে নিয়ে আসে বাড়িতে। তারপর সব ঘটনা শুনে সবার কি হাসি, আর ঠাকুমার লজ্জায় মুখ নিচু করে দাঁড়িয়ে আছে। দাদু ওই প্রথমবার ঠাকুমাকে দেখে হ্যারিকেনের আলোয় লজ্জায় রাঙা গাল দুটো দেখেছিল আর মনে মনে বলছিল, যাক, ভূতের আর কাটার যন্ত্রণা এই হাসিতেই ভুলে গেলাম। এই হলো আজকে ঘটনা কাহিনীর এপিসোড নাম্বার 40-এর ঘটনা। এই ঘটনাটি ছোট্ট হলেও সত্য ভৌতিক ঘটনা। এটা ঘটেছিল আমার একটা বন্ধুর ঠাকুমার সাথে। এই সত্যি ভৌতিক ঘটনাটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম যদি কোনো ঘটনা থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ঘটনা কাহিনীর জিমেল দেওয়া আছে, ওই জিমেলেও আপনারা ঘটনা পাঠাতে পারেন, সেটা আমরা পাঠ করে শোনানোর চেষ্টা করব ঘটনা ও কাহিনীতে। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। Thank you.